আপনারা যদি এসি রুমে এই এয়ার পাম্পটি চালান তবুও কিন্তু কোনো সাউন্ড করবে না। অল্প জায়গাতেই, খুব বড় ট্যাঙ্কের জন্য অল্প ছোট জায়গাতেই সুন্দর একটি ফিল্টার ইউজ করতে পারবেন। ক্যানিং মানে হচ্ছে টপ ব্র্যান্ডের ভালো কোয়ালিটির প্রোডাক্ট, আপনারা গুগল করলেও পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা ক্যানিং এর হিউজ একটা প্রোডাক্ট কালেকশন। তো এই ক্যানিং এর কালেকশনটা কিন্তু আমাদের কাছে অনেকদিনই ছিল না, আজকে কিন্তু আমাদের স্টকে চলে এসেছে পর্যাপ্ত পরিমাণ ক্যানিং এর প্রোডাক্টগুলো। তো কি কি প্রোডাক্ট আমাদের কাছে ক্যানিং এর অ্যাভেলেবেল আছে, কি কি ভ্যারিয়েশন আছে, কি কি মডেল আছে, সবকিছু আজকে চেষ্টা করবো এই ভিডিওতে তুলে ধরার। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন যে আমাদের স্টকে কি কি ক্যানিং এর প্রোডাক্ট আছে দেখাবো। প্রথমে একটি জনপ্রিয় প্রোডাক্ট যেটা হচ্ছে এয়ার পাম্প। সব অ্যাকুরিয়ামে এটা প্রয়োজন, এয়ার পাম্প। তো এয়ার পাম্পটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পর্যাপ্ত পরিমাণ। প্রথমে আমরা এয়ার পাম্পটা দিয়ে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন এয়ার পাম্পটি, এইটি কিন্তু এর আগেও আমাদের স্টকে ছিল এবং কি এটা কিন্তু বেশ জনপ্রিয় একটি প্রোডাক্ট। এইটা জনপ্রিয় হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে এইটা কিন্তু সাইলেন্ট নজেল এয়ার পাম্প। এইটাতে কিন্তু আপনার যদি এসি রুমে এই এয়ার পাম্পটি চালান তবুও কিন্তু কোনো সাউন্ড করবে না। এবং কি এইটা কিন্তু এনার্জি সেভিংস একটি এয়ার পাম্প, এনার্জি সেভিংস একটি air pump, silent air pump. আর এটা কিন্তু চব্বিশ ঘন্টা আপনারা চাইলে চালাতে পারবেন। অনেকেই আপনারা ক্যানিং এর হিটার চাচ্ছিলেন, যে যারা ফ্লাওয়ার হর্ন পালেন কিংবা ডিসকাস পালেন তাদের কিন্তু শীত আর গরম নাই, সবসময় হিটার প্রয়োজন হয়, যেহেতু টেম্পারেচারটা একটা জায়গায় স্টেবল রাখার জন্য। তো আমাদের স্টকে কিন্তু ক্যানিং এর এই হিটারটি আপনারা পেয়ে যাবেন, তিনশো ওয়াটেরও পাবেন, পাঁচশো ওয়াটেরও পাবেন। এই সেম জিনিসটা কিন্তু তিনশো ওয়াটও আছে, পাঁচশো ওয়াটও আছে। যাদের যেটা প্রয়োজন তারা কিন্তু ওই ওয়াট অনুযায়ী আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আর এই এই হিটারটি কিন্তু পুরোই অটোমেটিক হিটার। এটা জাস্ট আপনাদের টেম্পারেচার যে সময় আঠাইশে দিয়ে রাখবেন, আঠাইশে থাকার পরে ও কিন্তু অটোমেটিক থেমে যাবে। আবার যে সময় টেম্পারেচারটা কমে আসবে তখন কিন্তু ও রান করবে। অনেকেই আপনারা পন্ডের জন্য কিংবা বড় বড় হাউসের জন্য বা ধরা যায় যে অনেক বড় ট্যাঙ্কের জন্য কিন্তু আপনারা হাই ওয়াটের হিটার চান, ধরেন এক হাজার ওয়াটের হিটারগুলো আপনারা অনেকেই চেয়েছিলেন। তো আমরা কিন্তু নিয়ে এসেছি এক হাজার ওয়াটের হিটারও ক্যানিংয়ে। আর আপনারা সবাই কিন্তু জানেন যে ক্যানিং একটা টপ ব্র্যান্ড, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট ক্যানিং তৈরি করে। তো এর জন্য কিন্তু আমরা এক হাজার ওয়াটের হিটারটি নর্মাল কোনো ব্র্যান্ডের না এনে ক্যানিংয়েরটা এনেছি, যেহেতু বড় ট্যাঙ্ক, অনেক মাছ থাকবে, অনেক দামি দামি মাছ থাকবে, তো নিশ্চয়ই একটু সেফ থাকারও ব্যাপার আছে। তো এর জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি ক্যানিংয়ের এই এক হাজার ওয়াটের হিটার। এখন আমরা আলোচনা করব ক্যানিংয়ের জনপ্রিয় একটি প্রোডাক্ট, এটি হচ্ছে ওয়াটার চেঞ্জার। এটা কিন্তু ক্যানিংয়ের খুবই জনপ্রিয়, অনেকে এটা ইউজ করে ভালো একটা রিভিউ আমাদেরকে দিয়েছেন ক্যানিংয়ের ওয়াটার চেঞ্জার। এইটা দিয়ে কিন্তু আপনারা অনেক ইজিলি আপনাদের অ্যাকোয়ারিয়ামের পানিগুলো চেঞ্জ করতে পারবেন, খুবই সিম্পল ওয়েতে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের কষ্ট করতে হবে না এটা দিয়ে, যে পাইপের একটা হ্যাসেল, এইরকম কোনো ঝামেলাই থাকছে না যদি ক্যানিংয়ের এই ওয়াটার চেঞ্জারটি ব্যবহার করেন। তো এইটা কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলেই কিন্তু কালেক্ট করতে পারেন। আর নেক্সট কোনো ভিডিওতে আমরা এই প্রোডাক্টগুলো আনবক্সিং করে দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদাভাবে আনবক্সিং করে আমরা দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোনটা আপনারা আনবক্সিং ভিডিও দেখতে চাচ্ছেন। এটি হচ্ছে ইউভি লাইট। ইউভি লাইটটি কিন্তু আপনারা খুবই জনপ্রিয় একটি জিনিস। এটা হচ্ছে টেন ওয়াটের একটি ইউভি লাইট। এটা কিন্তু আপনারা আপনাদের কই পন্ডে কিংবা ডিসকাস ট্যাঙ্কে অনেক রকমের অনেক কারণে কিন্তু আপনারা এই ইউভি লাইটটি লাগাতে পারেন। অনেকে রোদ্রে শ্যাওলা হয়ে যায় এর জন্য লাগাতে পারেন, কিংবা আপনারা চাইলে এইটাকে জীবাণু মারার জন্য কিন্তু লাগাতে পারেন। তো অনেক কারণে কিন্তু আপনারা চাইলে ইউভি লাইট লাগাতে পারেন। এটা কিন্তু আপনারা সাম থেকে শুরু করে অ্যাকোয়ারিয়ামের মধ্যেও চাইলে লাগাতে পারেন। অনেকেই আপনারা এয়ার পাম্প চান, কিন্তু এয়ার পাম্পে ডাবল নজেল হতে হবে, বাট সাইজটা একটু বড় হতে হবে, কারণ আপনাদের অনেকেরই ট্যাঙ্ক বড় সাইজ, তখন প্রেশারটা একটু বেশি লাগে। তো এই যে আমরা এইটা কিন্তু নিয়ে এসেছি ক্যানিং এর ডাবল নজেলের এয়ার পাম্প, বাট সাইজটা কিন্তু মাশাআল্লাহ খুবই বড় সাইজ। হ্যাঁ, খুবই বড় সাইজে। এটা ওয়াটটা যদি আপনাদেরকে বলে দিই, সিক্স ওয়াটের একটি ডাবল নজেলের এয়ার পাম্প। তো এই এয়ার পাম্পটি কিন্তু আমাদের কাছে একেবারেই লিমিটেড স্টক, যাদের প্রয়োজন খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে এয়ার পাম্পটি কালেক্ট করে নিন। এখন দেখাবো আপনাদেরকে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে আপনারা অল্প জায়গাতেই খুব বড় ট্যাঙ্কের জন্য অল্প ছোট জায়গাতেই সুন্দর একটি ফিল্টার ইউজ করতে পারবেন। এটি হচ্ছে মিনি ক্যানিস্টার, কিংবা বলা যায় যে একটি এটি একটি বড় সাইজের হফ ফিল্টার, আমরা মিনি ক্যানিস্টারই বলি। এটার ওয়াটটা যদি আমি বলি আট ওয়াটের একটি ফিল্টার। এটা কিন্তু আপনারা সাড়ে তিন ফিট অ্যাকুরিয়ামে ইউজ করতে পারবেন, এবং কি মনস্টার মাছও যদি রাখেন এইটাতেও কাভার করবেন ইনশাল্লাহ। এইরকমই একটা প্রোডাক্ট। তো পাওয়ার ফিল্টার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন তিনটি সাইজের, পঁচিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট, পঁয়তাল্লিশ ওয়াট, তিনটি সাইজের পেয়ে যাবেন। এবং কি এইখানে আমি যদি আপনাদেরকে একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কম্পার্টমেন্ট চেম্বার করা আছে। আপনারা চাইলে কিন্তু এই চেম্বারগুলোতে আপনাদের মতো করে প্রথমে আপনারা মিডিয়াও দিতে পারেন, তারপরে ফোম চেঞ্জ করে কিন্তু কয়েকটা স্তরের ফোমও আপনারা চাইলে ইউজ করতে পারেন। মানে এইটাকে কিন্তু আপনারা আপনাদের মতো করে সাজিয়ে এরপরে ইউজ করতে পারবেন, কারণ যেহেতু এটাতে চেম্বার প্রত্যেকটা আলাদা আলাদা করা আছে। আর ক্যানিং এর পাওয়ার ফিল্টারকে কিন্তু আপনারা অন্য কোনো কোম্পানির পাওয়ার ফিল্টারের সাথে যদি তুলনা করেন সেটা কিন্তু কখনোই হবে না। ক্যানিং মানে হচ্ছে টপ ব্র্যান্ডের ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা গুগল করলেও পাবেন যে ক্যানিং সম্পর্কে, যে এই প্রোডাক্টটি এই কোম্পানির প্রোডাক্টগুলো কেমন। তো অবশ্যই আপনারা আগে ক্যানিং সম্পর্কে জেনে বুঝে আসেন আমাদের কাছে, এসে আমাদের কাছে ক্যানিং এর পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট স্টক আছে, আপনাদের পছন্দ অনুযায়ী প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে যান। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।